হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো জুইয়ের স্কুলে কিছুদিন আগে ছুটি পড়েছিল, তো সেই কারণে আমরা ঘুরতে গিয়েছিলাম পুরীতে। তো পুরীতে মোটামুটি ফ্যামিলি সকলে গিয়েছিলাম, আমার শ্বশুরমশাই বাদ দিয়ে, আর আমার মাসি শাশুড়ির ফ্যামিলি গিয়েছিলাম সকলে মিলে। তো আমরা হাওড়া স্টেশনে অনেকক্ষণ ওয়েট করেছিলাম ট্রেনের জন্য, তারপর ট্রেন আসতে আমরা ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনের মধ্যে বসেও ট্রেন ছাড়তে একটু দেরি করেছে। আর জুঁই বলল যে ওর খিদে পেয়েছে, সেই কারণে জুঁইকে একটু বাড়ি থেকে কেক নিয়ে গেছিলাম, সেই কেক দিয়েছিলাম। তো তারপর ট্রেন চলা শুরু হয়ে গেছে। অনেক অনেকটা জার্নি ছিল, প্রায় সাত আট ঘন্টা ট্রেনে থাকার ব্যাপার ছিল। তো অনেকক্ষণ কীভাবে সময়টা কাটবে, জুঁই তো প্রথমবার ট্রেন চড়ছে, খুব মজা করছিল। তো যাই হোক, ট্রেনের আমরা তো দুপুরের ট্রেনে উঠেছিলাম, তো যেতে যেতে তো রাত দশটা বেজে গেছিলো। আর সেই কারণে রাতের ডিনারটাও আমরা সকলে ট্রেনের মধ্যে সেরে নিয়েছিলাম। তো জুঁই, আমরা নিরামিষ অর্ডার করেছিলাম রাতের বেলা ট্রেনের মধ্যে, অন্য কিছু খেতে চাইনি। তো জুঁইয়ের নিরামিষ পছন্দ ছিল না, অল্প কিছুটা খেয়েছিল। তো যাই হোক, তারপর রাত হয়ে গেছিলো যেহেতু পৌঁছাতে, তো তার পরের দিন সকালে আমরা জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিয়ে আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সাইট সিনে। তো আশেপাশের মন্দির, জগন্নাথ দেবের পিসির বাড়ি, মাসির বাড়ি সব মোটামুটি ঘুরে দেখেছি। আর তারপরে আরও পাশে অনেক রকম অনেক কিছু মন্দির ছিল, এই মুহূর্তে সব নামগুলো মনে পড়ছে না। তো সব জায়গা মোটামুটি ঘুরে দেখেছি। তো দেখো জায়গাটা খুব সুন্দর। তারপরে আমরা গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবনে, আর সেখানে জায়গাটা তো অতি মনোরম আর খুবই খুবই সুন্দর। আর যে কোনো তীর্থস্থানে গেলে ঠাকুরের প্রতিমা দর্শন করলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তো আমাদেরও খুব খুব ভালো লেগেছে। আর এখানে এত ঠাকুরের মূর্তি প্রতিমা ছিল, আমাদের এত ভালো লাগছিল ওখানে ঘুরতে, কি বলবো যেন মনে হচ্ছিলো সারাদিন ওখানেই থাকি। জুঁইও খুব খুশি হয়েছে ওইসব জায়গাগুলো ঘুরতে পেরে। দেখ, এটা হলো জগন্নাথ দেবের রথের চাকা, আর এটা ঘুরিয়ে ঘুরিয়ে সবাই রথের চাকাকে প্রণাম করছিল, আর আমরা সকলেও প্রণাম করে নিয়েছি। এই দেখো একটা রাধা কৃষ্ণের ঝুলন প্রতিমা। তারপরে অনেক রকমের দেখার মতো জায়গা ছিল, অনেকটা ঘুরেছি, তবে আমরা বেশিক্ষণ সময় দিতে পারিনি। আর এদিকে দেখো বাঁদরগুলো লাফালাফি শুরু করে দিয়েছে, ওখানে অনেক বাঁদর ছিল।
সন্ধ্যার দিকে আমরা সকলে সমুদ্রের পাড়ে ঘুরতে গেছিলাম, আর জুঁই তো সমুদ্রের বালিতে নাম লিখতে ব্যস্ত ছিল। ও বাড়ি থেকে ঠিক করে গেছিলো যে সমুদ্রের বালিতে নাম লিখবে আর দেখবে সমুদ্রের জল ওটাকে ধুইয়ে নিয়ে যায় কিনা। তো ও নাম লিখতে ব্যস্ত আর ওটাতেই ও খুব হ্যাপি ছিল। আর তারপরে ও একটু সমুদ্রের জলে একটু হেঁটেও এসেছিলো। আর এবারে তো আমরা সমুদ্রের জলে কেউ নামতে পারিনি, স্নান করতে পারিনি, কারণ জুঁইয়ের শরীরটা খুবই খারাপ হয়ে হয়ে পড়েছিল লাস্ট দুদিন। তো সেই কারণে খুব সকলের একটু মন খারাপ ছিল, তো আর খুব একটা সে সেভাবে কাউকে আর ঘোরা হয়নি। তো দেখো সন্ধ্যাবেলায় সমুদ্রের চারপাশটা, পুরীর সমুদ্রের চারপাশটা কত সুন্দর দেখতে লাগছিল। চারিদিকে লাইট জ্বলছিল, এদিকে সমুদ্রের জলের ঢেউ, মানে অসাধারণ। আর তারপরে ওখানে অনেক রকমের সি ফুড বিক্রি হচ্ছিল, তো সেখান থেকে কিছুটা সি ফুড কিনে সকলে মিলে খাওয়া হয়। আর জুইও খায়, ও খেতে বায়না করছিল, সেই কারণেই কেনা হয়েছে। জুই বললো যে কিছু রাইডস চড়বে, তো ওকে চড়ালাম। একটু না চড়তে না চড়তেই ও আবার ভয়তে নেমে এসেছিলো। যাই হোক, কিছু কেনাকাটা করে সেদিনকার মতো আমরা ঘরে ফিরে যাই। আর নেক্সট দিন সকালবেলা আবার আমরা সাইট সিনে বেরিয়ে পড়ি। তো জুই খুব হ্যাপি, ও দেখো লাফাতে লাফাতে চলেছে, কিন্তু প্রচুর প্রচুর গরম ছিল। তো ও একটু বেলা না হতে হতে খুব হাঁপিয়ে পড়ে আর খুব কষ্ট হচ্ছিল। তো আমরা তো গিয়েছি ঘুরতে নামে, কিন্তু বেশিক্ষণ ঘুরতে পারিনি ওকে নিয়ে, ও আর হাঁটতেই পারছিল না। সারাটা দিন গরম ছিল, রোদ ছিল, তো ওর পক্ষে যাওয়াটা খুব কষ্টকর ছিল। আর ওই জন্য আমরা নন্দনকাননে ঢুকতে গিয়েও সবাই ঢুকেছে আমাদের সাথে যারা যারা গিয়েছিল আমাদের বাসেতে, কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি, কারণ জয়ী একেবারেই হাঁটতে পারছিল না। কী করব, কিছু করার নেই। তারপরে আবার একটু পাহাড়ের উপরে উঠেছিলাম, ও তো উঠতে পারছিল না, তবুও বলছিল হ্যাঁ আমি উঠবো, হ্যাঁ আমি উঠবো। তো অল্প কিছুটা উঠে আমরা নেমে আসি। এদিকে ওর শরীর একটু অসুস্থ পড়েছিল তারপরের দিন রাত থেকে, তো তারপর সেই জন্য আমরা আর বেশি ঘুরতেই পারিনি। তারপর আমরা দোকান থেকে কিছু প্যাড়া কিনলাম আর তারপরে আমরা চলে আসি। তো সকলে খুব ভালো থেকো। পুরীতে আমাদের খুব মজাও হয়েছে আর জয়ী কষ্টও পেয়েছে একটু শরীর খারাপের জন্য, এইভাবেই কেটেছে। সকলে খুব ভালো।